একবার এক শিক্ষক তার ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষা সফরে গিয়েছিল। তারা যখন পথে ঘুরতে বেরোলো তখন দেখলো একটি পরিবার প্রবল চেঁচামেচি করে ঝগড়া করছে। তখন শিক্ষক মহাশয় তার ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলো তো, তারা ঝগড়া করার সময় এমন চেঁচামেচি কেন করছে? শিক্ষার্থীরা কিছুক্ষণ ভাবল, তারপর একজন শিক্ষার্থী উত্তর দিল, কারণ আমরা যখন ঝগড়া করি তখন আমরা আমাদের মনের শান্তি হারিয়ে ফেলি, তাই আমরা চিৎকার করে কথা বলি। তখন শিক্ষক মশাই প্রশ্ন করল, কিন্তু আমরা চিৎকারই বা করি কেন? আমরা যার সঙ্গে ঝগড়া করছি সেই মানুষটি তো আমাদের সামনেই থাকে, আস্তে করে কথা বললেও তো সে শুনতে পায়, তবু আমরা চিৎকার করে কেন কথা বলি? তখন অনেক শিক্ষার্থী অনেক রকম উত্তর দিল, কিন্তু শিক্ষক মশাইয়ের কারোর উত্তরই ঠিকমতো পছন্দ হলো না। তখন ছাত্রছাত্রীরা শিক্ষক মশাইকে বললেন, আচ্ছা আপনি বলুন তাহলে কেন এরকম সবাই ঝগড়ার সময় চিৎকার করে? তখন শিক্ষক মশাই তাদেরকে বুঝিয়ে বললেন, দেখো, যখন আমরা ঝগড়া করি তখন আমাদের হৃদয়ের মধ্যকার দূরত্ব অনেক বেড়ে যায়, তাই জন্য মানুষ চিৎকার করে কথা বলে, যাতে একে অপরের কথা তারা শুনতে পায় এবং বুঝতে পারে। যারা যত বেশি রেগে যায় তাদের হৃদয়ের মধ্যেকার দূরত্ব তত বেশি বেড়ে যায় আর তারা তত বেশি চিৎকার করে ঝগড়া করে। শিক্ষকের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্কটা অনেকটা খোলামেলা ছিল বলে তারা শিক্ষকের কথার মানে সবাই বুঝতে পারল। তখন শিক্ষক মশাই আবার তাদেরকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, কি ঘটে যখন দুজন মানুষ একে অপরকে ভালোবাসে? তখন শিক্ষার্থীরা সবাই উত্তর দিল যে তখন তাদের হৃদয়ের মধ্যকার দূরত্ব অনেকটাই কমে আসে, তাই তারা কেউ চিৎকার করে কথা বলে না, তারা অপেক্ষাকৃত মোলায়েম স্বরে কথা বলে। ভালোবাসা দুটি হৃদয়কে অনেক কাছাকাছি নিয়ে আসে, তাই তারা অনেক শান্ত স্বরে মোলায়েম স্বরে কথা বলতে পারে। তখন শিক্ষক মশাই ছাত্রছাত্রীদের বললেন, তোমরাও নিজেদের মধ্যে কখনো উচ্চস্বরে কথা বলো না, তর্ক করো না, ঝগড়া করো না, তাহলে তোমাদেরও মধ্যকার দূরত্ব কিন্তু বেড়ে যেতে পারে।